ও ভাবিনি কখনো মনে আমি কোনোদিন এমন করে ও দেখবো অবাক চোখে এ তোমাকে নতুন করে।
পাগলে মন আমার শোনে না কোনো কথা,
শুধু যে চোখের পাতা স্বপ্নের জাল বনে।
চুপি চুপি ভালোবাসা বলে যায় কানে কানে, ভাষাতে এলাম তো।
Hello guys, welcome back to JayantoSampa ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে যেহেতু বাংলা বন্ধ, তো সের মধ্যেই আমরা জার্নি শুরু করেছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ফাইনালি আজকে বন্ধের দিন খুব দরকারি একটা কাজে বেরিয়ে পড়েছি, সেটা হচ্ছে মেকআপের কাজ। এখন আমরা যাচ্ছি শ্যামনগর, নেমেছি ভদ্রেশ্বর। তো ট্রেন জার্নি তো করেই এলাম, কোনো প্রবলেম হয়নি রাস্তায়। তো চলো গিয়ে পৌঁছে কথা হচ্ছে যে কোথায় এসেছি, কখন বেরিয়েছি, আমরা সবই বলবো। আর পুরো ব্লগটা দেখো আর সঙ্গে থাকো।
বন্ধের দিন তো ট্রেনের জার্নিটা মোটামুটি ঠিকই হলো, কোনো জায়গায় অসুবিধা হয়নি। এবার হচ্ছে আমাদের লঞ্চের, তারপরে আবার ওইখানে গিয়ে আবার টোটো ধরতে হবে। তো জানি না কীভাবে পৌঁছাবো। একদিকে মনে ভয় রয়েছে বাংলা বন্ধের জন্যে, আর একদিকে মনে মানে খুশিও আছে, কারণ হচ্ছে ফার্স্ট টাইম শিয়ালদার লাইনেও কাজ পেলো, মেকআপের কাজ, তাই তো?
হ্যাঁ,
তো সেজন্য একটা আনন্দ রয়েছে। তাই সকাল সকাল এখন বাজে প্রায় এগারোটা, তো এগারোটার সময় আমরা জার্নিটা শুরু করেছি।
সাড়ে এগারোটা বাজে।
কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি জার্নিটা শুরু করেছি, যেহেতু বাংলা বন্ধের দিন, তো কোথাও প্রবলেম হলে একটুখানি যেন টাইম হাতে নিয়েই যাওয়া যায়।
হুম,
তো চলো ওইখানে গিয়ে দেখাবো, দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো গাইজ, ভদ্রেশ্বর থেকে টোটো ধরে আমরা এখন নামলাম বাবুঘাট। বাবুঘাটে ফেরি পার করে ওই পারে যাবো। আর ওই পারে কাজটা কোথায় তো?
এখন হচ্ছে যাচ্ছি শ্যামনগরে তিন মূর্তি মন্দির ভীমমোড় আছে, তো ওখানে গিয়ে ফোন করব কোথায় পারফেক্ট অ্যাড্রেসে নিয়ে যাবে ওরাই এসে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে, সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা ক্লায়েন্টকে মেকআপ করাতে। তো তোমাদের সাথে ভাবলাম পুরো ব্লগের মাধ্যমে শেয়ার করি আজকের দিনটা। দিনটা তো খুব ভালোই ছিল, কিন্তু হঠাৎ করেই বাংলা বন্ধ সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত। কিন্তু যেহেতু ডেট একদম ফাইনাল ছিল আজকের দিনেই মেকআপ করাতে যাওয়ার, তাই কোনো বন্ধ বা কোনো কিছু না ভেবেই বেরিয়ে পড়লাম আমি আর বরমশাই মিলে। হ্যাঁ গাইজ, মেকআপ আর্টিস্টের ওপরে তো একটা ক্লায়েন্ট অনেকটাই ভরসা করে থাকে, তাই জন্য কোনো মেকআপ আর্টিস্টই যেন কোনো ক্লায়েন্টকেই না ঝুলিয়ে রাখে। এটাই হলো আমার তরফ থেকেও এটা সাজেশান, আর আমি নিজেও সেটা করতে পারি না। তাই দেখো বন্ধের দিনও বেরিয়ে পড়েছি, কোনোটাই আগোপিছু ভাবলাম না। তো দেখো বন্ধুরা, আজকের দিনটা সত্যি খুবই ভালো ছিল আর আমরা পৌঁছেও গেছি। আমরা এখন আছি শ্যামনগর ভীমমোড় এলাকায়। তো এত সুন্দর একটা ক্লায়েন্ট তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই দেখে জানাবে যে কেমন হয়েছে আজকে আমার সাজানোটা। অবশ্যই লাস্টে কমেন্টে জানাবে বন্ধুরা। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া কখনোই সম্ভব না। তাই তোমাদের ভালোবাসা একান্ত কাম্য বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
जब से जुड़े हैं सिलसिले, आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे गुल खिले, न जाने कैसे प्यार हुआ, न जाने कब इकरार हुआ, ये अपनी बात बन गई। दीवाने होके हम मिलने लगे सुनो, जब से जुड़े हैं सिलसिले।
এই সুন্দর মিষ্টি ক্লায়েন্টের একটা ছোট্ট বেবি আছে, ওই বেবিরই আজকে জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে মাকে তো একদম স্পেশাল হতেই হয়, তাই জন্য খুব সুন্দর করে নিজে রেডি হয়ে নিচ্ছে। আর এদিকে তো বেবি খুবই কাঁদছে, তো সবাই তাকে সামলাচ্ছে, আর আমি এদিকে মেকআপটা আস্তে আস্তে সেরে নিচ্ছি। আর বলেছিল যে মুখটা একদমই খুবই বেশি সাদা ফর্সা না করতে, তো আমি যতটা পেরেছি সুন্দর করে চেষ্টা করেছি। তোমরাই বলো দেখে কেমন হয়েছে। ওর তো সাজটা খুবই ভালো লেগেছে, আর লাস্টে রেসপন্স কেমন দিয়েছে অবশ্যই ভিডিও লাস্টে তোমরা জানতে পারবে। তো গাইজ আর বকবক করছি না, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
जोर चलता नहीं, जादू है कैसा, दिल की लगी में डूब गया इस बेखुदी में। वो ला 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 वो।
হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, তো যেহেতু আমি আই মেকআপটা কমপ্লিট করে নিয়েছি, এরপর কিন্তু হেয়ার স্টাইলটাও কমপ্লিট করে নেব। তার মাঝেই তোমাদের একটা কথা বলি, ওদের ফ্যামিলিতে রীতি অনুযায়ী ওদের সকল বউকে কিন্তু ঘোমটা দিতে হয়। তো আমি এটা গিয়ে জানতে পারি, তো তাই জন্য হেয়ার স্টাইলটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। এমনি আদারওয়াইজ তো তোমরা দেখতেই পাচ্ছ ফ্রন্টের স্টাইলটা কেমন দিয়েছিলাম। তো অবশ্যই শাড়ি পরানো সব রকম স্টাইলই তোমাদের লাস্টে তো দেখাবোই, তো দেখো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে।
कभी नीली आसमां पे चलो घूमने चले हम, कोई अब्र मिल गया तो ज़मीं पे बरस ले हम। तेरे एक हंसी के बदले मेरी ये ज़मीन ले ले, मेरा आसमान ले ले।
বন্ধুরা, আমার এই সুইট ক্লায়েন্ট কিন্তু নন বেঙ্গলি, তো বেঙ্গলি স্টাইল ওর খুব পছন্দ বলে তো আমাকে বলেছিল বেঙ্গলি স্টাইলের লুক ক্রিয়েট করাতে। তাই দেখো আমি এইটা কিন্তু লুক ক্রিয়েট করেছি। তোমরাই বলো বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই একটা কমেন্টে জানাবে কেমন লাগছে। তো গাইস ফাইনালি কিন্তু মেকআপ কমপ্লিট, তো আমরা পেয়ে গেছি একজনকে। তো দেখো তার মুখ থেকে শুনে নাও যে কেমন লাগছে তার।
রিয়েলি আমার লুকটা খুবই ভালো লেগেছে, মানে পার্টি মেকআপ কম, আমার যেন রিসেপশন লুক ফিল হচ্ছে। খুব ভালো মেকআপ হয়েছে, খুব হ্যাপি।
ছেলের জন্মদিন বলে কথা, মাকে তো সুন্দর লাগতেই হবে।
হ্যাঁ, আজকে আমার ছেলের বার্থডে, রিয়েলি খুব ভালো মেকআপ হয়েছে, খুবই ভালো, খুব হ্যাপি আমি।
ক্লায়েন্টের বেবির বার্থডে উপলক্ষে আমাদেরও আসতে দিল না, আমাদেরও থাকতে হয়েছিল অনেকক্ষণ, প্রায় রাত্রির হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে, কারণ আমাদের না খাইয়ে ছাড়বেই না। তো সেই কারণের জন্য আমরা একটু এনজয় করে নিলাম আর তোমাদের সাথেও ব্লগে শেয়ার করলাম যে কতটা সুন্দর কেটেছে আজকের দিনটা। সকাল থেকে জার্নি হয়েছে ঠিকই, কিন্তু বিকেলের পর থেকে কিন্তু খুবই মজা করে কাটিয়েছি। তো দেখো বন্ধুরা, তোমাদের অবশ্যই ভালো লাগছে। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি। আর ছোট্ট পুচকু আনভিতকে অবশ্যই অনেক অনেক কিন্তু উইশ করো তোমরা, যেন আগামী দিনে খুব খুব ভালো থাকে এবং অনেক বড় হয়। অবশ্যই সবাই হ্যাপি বার্থডে কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো ব্লগ এইটুখানি, তোমাদের সাথে পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো এনজয় করো ব্লগটা আর সঙ্গে থাকো।
होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले।
आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे गुल खिले। न जाने कैसे प्यार हुआ, न जाने कब इकरार हुआ, अपनी बात बन गई। दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले।